অনেক আপুরা ভাইয়েরা আমাকে কমেন্ট বক্সে এসে জিজ্ঞেস করেছেন যে আপু আপনি যে কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন আপনার কি কি করা লাগছে, এই বিষয়ে আমি আজকে কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর আপনাদের মাঝে একটা লং ভিডিও নিয়ে হাজির হলাম। সাথে আজকে রান্না করব ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে আমার একটা প্রিয় খাবার আজকে রান্না করব। তো বলতে লইছিলাম আমার তেমন কিছুই করা লাগে নাই, আমি সঠিক গাইডলাইন মেনে শুধু কাজ করে গেছি, যেমন টাইম মতো ভিডিও আপলোড দেওয়া, ফেসবুকে সময় মতো অ্যাক্টিভ থাকা। আপনি যদি অরিজিনাল ভিডিও আপলোড দেন আপনার নিজের করা, তাহলে আপনি নিশ্চিত আপনি এই সোনার হরিণটা পাবেন। শুধু একটু ধৈর্য ধরেন, তাহলে সফলতার মুখ দেখবেন ইনশাল্লাহ। আমি কখনো ধৈর্যহারা হইনি। আমার স্ট্যাটাসটা রিভিউতে রেখেছে, তারপরও আমি কাজ করে গেছি প্রতিনিয়ত। তারপর আলহামদুলিল্লাহ সাত মাস পরে সোনার হরিণটা পেয়ে গেলাম। এখন বেশি একটা অ্যাক্টিভ থাকতে পারিনি, তারপর ফেসবুক আমাকে যা দিচ্ছে আলহামদুলিল্লাহ। তাই আমি আপনাদেরকে পরামর্শ দিব যে আপনারাও ধৈর্য ধরে সঠিক গাইডলাইন মেনে কাজ করে যান, আপনারাও পাবেন ইনশাল্লাহ। আজকে দুপুর রান্না করতেছি আর আপনাদের মাঝে শেয়ার করছি আমার অভিজ্ঞতা। আপনাদের কার কার ভালো লাগে বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করলে? আমার কাছে তো অনেক ভালো লাগে। আর আমি আগের মতো অ্যাক্টিভ থাকতে পারি না, কারণ আপনাদের ভাইয়া দেশের বাইরে থাকে, এখন দেশে আসছে, তার কারণে বেশি একটা এখন অ্যাক্টিভ থাকতে পারি না। ছোটো দুটা বাবু আছে, ওদের নিয়ে রান্না বাড়ার ঝামেলা একটু। এখন চেষ্টা করব সব সময় অ্যাক্টিভ থাকার জন্য। আর আপনারা পাশে ছিলেন দেখেই আমি সব কিছু অর্জন করতে পারছি। এভাবেই আমার পাশে থাকবেন ইনশাল্লাহ, আমিও আপনাদের পাশে থাকব। আর যারা নতুন ইউজারদের বেশি বেশি সাপোর্ট করি, কেন? কারণ হ্যাঁ, ওনারা যদি একবার সাপোর্ট পায় তাহলে সবাইকে সাপোর্ট করতে চেষ্টা করে। আর আমার ভয়েস দেওয়ার সময় রাত্রে আজকে ভয়েস দিতে পারিনি, তার কারণে দিনে ভয়েস দিছি। বাবুরা অনেক ডিস্টার্ব করে, তাই আটকে আটকে কথাটা বলতে হচ্ছে, মনেই থাকে না কি বলছি কি বলবো। দেখতেছেন তো বাবুরা আসার জন্য অস্থির। তো এখানে আমি বিকালের জন্য নাস্তা বানিয়ে নিয়েছি। এখানে বানিয়েছি, প্রথমে বানিয়েছি ডিমের চপ, তারপর হচ্ছে পেঁয়াজু। ওরা তো অনেক পছন্দ করে পেঁয়াজু আমার হাতে, বাইরের পেঁয়াজুটা একদমই পছন্দ করে না, তার কারণে বিকালে আমি ভাবছি বানিয়ে দিই। আমার পেঁয়াজুটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। আর সবার জন্য শুভকামনা রইল, এমনকি দোয়াও রইল, সবাই এগিয়ে যান, এই দোয়াই আমি সব সময় করি। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, আশা করি পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।